হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদের আমার এই খামারটির মুরগির বিষয়ক বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমত হচ্ছে আমরা লেয়ার মুরগি বাঁশের খাঁচায় কীভাবে পালন করতে হয় এবং কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বিভিন্ন তথ্য আপনাদের তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন লেয়ার মুরগিগুলো বাঁশের খাঁচায় রয়েছে এবং এই মুরগির খাদ্যগুলো আমরা কী দিয়ে তৈরি করছি সেটাও বলবো। আপনারা হয়তো জানেন যে লেয়ার মুরগির খাদ্য একটাই, কিন্তু আপনারা মেডিসিন হিসেবে ভুট্টা খাওয়াবেন এবং তার সাথে ডিমের জন্য যে মেডিসিন সেটা হচ্ছে লেয়ার তিনশো তেরো মেডিসিন এগুলো। আর এছাড়াও আপনারা বাজারে কিছু রেডিমিক্স খাদ্য কিনতে পারেন কাজী ফিডের মাধ্যমে, এগুলো খাওয়ানো যায়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার মুরগিগুলো এখানে বাঁশের খাঁচা দেওয়া হয়েছে, বিভিন্ন যে খাঁচাগুলো ভাঙা এখানে রয়েছে। আমাদের এই খাঁচাটার বয়স এখনও কিন্তু আমরা এই মুরগিটা সম্পূর্ণভাবে শেষ করতে পারিনি, অর্থাৎ আমাদের এখন বর্তমানে বয়স চলছে এখানে পনেরো মাস। কিছুদিন পরে আমাদের এটা চেঞ্জ করতে হবে। কিন্তু দেখেন এত কষ্ট করে এই বাঁশের খাঁচাটা তৈরি করার পর প্রথম সেটি যদি এইরকম অবস্থা হয় তাহলে কতটা দুঃখজনক। আসলে সেজন্য আপনাদেরকে সাজেস্ট করা হয় যে আপনারা যত সম্ভব পারেন আপনারা লোহার খাঁচাটা ব্যবহার করবেন, এতে অনেক সুবিধাও পাওয়া যায়। আমি এর আগে একটি ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করেছি লোহার খাঁচা বনাম বাঁশের খাঁচার এতে ডিমের পার্থক্য, এবং আসলে বাস্তবতায় এটাই সত্য যে অনেক ডিমের পার্থক্য রয়েছে এই খাঁচায়। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যই উপস্থাপন করে থাকি। আর পার্থক্যটার কথা যখন বলা হয়েছে, পার্থক্য এখানে রয়েছে ডিমের পার্থক্য, কারণ এখানে বাঁশের পুরুত্ব দেখানো অনেকটাই এবং অনেকগুলো জায়গা দখল করে রাখে। যখন এই বাল্বের তাপগুলো মুরগির চোখে সরাসরি না পড়তে পারবে, অনেক সময় দেখা যায় যে এই বাঁশের খাঁচার জন্য, বাঁশের বেতির জন্য মুরগির চোখে সেই রকম আলো পড়ে না। সেদিকে আপনারা লোহার খাঁচা দেখবেন, লোহার খাঁচাগুলো লোহার শিকগুলো অনেক চিকন, যার কারণে আলোগুলো তাদের চোখে অনেক সহজে পড়তে পারে। এখানে আলোর বিষয় হচ্ছে ডিমের কম বেশি, সেজন্য বলা যায় যে এইসব বাঁশের খাঁচায় একটু ডিম কম আসে এবং লোহার খাঁচায় সম্পূর্ণ ডিমটাই বেশি আসে। এবং বছর শেষে হিসাব করে দেখা যায় যে সেই ডিম দিয়ে আপনি লোহার খাঁচাটাই হয়ে যাবে। সুতরাং আপনাদের বলা যায় যে আপনারা টাকা কম থাকলে আপনারা যেভাবেই হোক চেষ্টা করবেন লোহার খাঁচাটা কেনার জন্য, কারণ লোহার খাঁচায় প্রচুর সুবিধা, ডিমের সুবিধা রয়েছে এবং বছর শেষে হিসাব করলে সেই ডিমের টাকাটাই কিন্তু বের হয়ে আসে লোহার খাঁচার। তাই আপনারা হয়তো জানেন না যে লেয়ার মুরগির কিন্তু আলোর জন্য ডিম পাড়ে, তাদের চোখে যত আলো পড়বে তত ডিম আসবে। সকলকে ধন্যবাদ।